মোচার কোপ্তাকারী বানানোর জন্য মোচাটা ছাড়িয়ে নিলাম, একটা একটা করে বেছে নিলাম। তারপর একটা বড় সাইজের মোচা নিয়েছি, ছোট ছোট করে কাটলাম আর ছাড়াতে ছাড়াতে শেষের দিকটা নরম বলে ওটাকে মোটা করে কেটে নিয়ে নিলাম। সেদ্ধ করার জন্য প্রেসার কুকারে নিয়ে ওতে একটা গোটা আলু আর বেশ খানিকটা জল দিয়ে সেদ্ধ করলাম, দুটো সিটি দিলাম। সেদ্ধ করার সময় নুন হলুদও দেওয়া যেতে পারে। সেদ্ধ হয়ে এলে প্রথমে আলুটাকে আলাদা করে তুলে নিলাম। এরপর মোচাটাকে জল ঝরিয়ে একটা ডিশের মধ্যে নিয়ে নিলাম আর সেদ্ধ আলুটা সব খোসা ছাড়িয়ে ওটাকে চটকে একসঙ্গে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে একে একে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করা আদা, 2 চামচ মতো বেসন, লাগলে আরও দেওয়া যেতে পারে, পরিমাণ মতো নুন, চিনি আর ভাজা মশলা, ধনে জিরে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা, এগুলো দিয়ে মেখে নিলাম। তারপর বেশ খানিকটা ধনেপাতা দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়ে ছোট ছোট বলের আকারে গড়ে নিলাম। সব রেডি করে নিলাম। এরপর আপ্পাম প্যানে তেল দিয়ে এগুলোকে ভেজে নিলাম। কড়াতেও ভেজে নেওয়া যেতে পারে, কিন্তু আপ্পাম প্যানে একসঙ্গে অনেকগুলো ভাজা হয়ে যাবে বলে ভেজে নিলাম। এরপর গ্রেভির জন্য মিক্সিতে পেঁয়াজ, আদা, টমেটোর একটা পেস্ট বানিয়ে নিলাম। কড়াতে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে মশলাটা ঢেলে দিলাম। পরিমাণ মতো নুন, চিনি, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো আর গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে এলে বেশ খানিকটা জল দিলাম। ফুটলে কোপ্তাগুলো দিয়ে দিলাম। অল্প ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এই সময় ঘিও দেওয়া যেতে পারে। বানিয়ে জানাবেন কেমন লাগলো।